যখন মাসের শেষ আসে তখন আমাদের মনের মধ্যে অনেক রকমের টেনশন তৈরি হয়। যেমন মাসের শেষে আমাদেরকে ইলেকট্রিক বিল জমা দিতে হবে, মোবাইল ফোন রিচার্জ করতে হবে, বাড়িতে কেউ অসুস্থ থাকলে তার মেডিকেল প্রেসক্রিপশন বা তার ওষুধের জন্য যে সমস্ত খরচ আছে সেগুলো, গ্যাস বা সিলিন্ডার রান্নার জন্য সব কিছু গ্যাস বুক করতে হবে, সবজি বাজার ইত্যাদি সব কিছু কিনতে হবে, ইত্যাদি ইত্যাদি। তো আমরা কি শুধুমাত্র এই সমস্ত কাজগুলো করার জন্যই জন্ম হয়েছি যে অনবরত সারাদিন পরিশ্রম করো, খাটনি খাটো, জব করো, চাকরি করো এবং সেখান থেকে টাকা রোজগার করো আর সেই টাকাটা আবার সারা মাস জুড়ে খরচ করো, করে কোনো রকমে বেঁচে থাকো? সেই কাজটা এবং তার থেকে রোজগার করা টাকা এবং সেটা খরচ করা, এই সব কিছু মিলে আমাদের জীবনটা একটা গোলক ধাঁধার মতো, মানে একটা জেলখানার মতো অবস্থা তৈরি করে, যেখানে আমরা আটকে থাকি, যার মধ্যে আমরা লক হয়ে যাই, একটা ডেডলকের মতো, যার থেকে আমরা বার হতে পারি না। এইটাই কি শুধুমাত্র জীবনের একটা বেঁচে থাকার অবস্থা, যেটাকে বলা হয় সার্ভাইভাল স্টেজ? না, শুধুমাত্র এটাই আমাদের জীবনে বেঁচে থাকার অবস্থা নয়। কোনো একদিন হয়তো তুমি এটা বুঝতে পারবে বা তুমি এটা উপলব্ধি করবে, এর বাইরে আমাকে বার হতে হবে, এর থেকে কি করে বেরিয়ে আমি একটা অন্য রকম জীবন অ্যাচিভ করতে পারি। আজকের ভিডিওতে আমি সেই আব্রাহাম মাসলো বলে একজন ফিলোসফার আছে, তার দেওয়া Pyramid Of Life 5টা ডিফারেন্ট স্টেজ সম্পর্কে আমরা জানবো। সেই 5টা ডিফারেন্ট স্টেজ কি সেটা আমরা এই ডায়াগ্রামটার মাধ্যমে জানবো। আমরা যখন সার্ভাইভাল স্টেজে থাকি, অর্থাৎ শুধুমাত্র কাজ করছি, জব করছি এবং টাকা রোজগার করে এবং সেটাকে দিয়ে আমরা জীবনটাকে নির্বাহ করছি, খাবার দাবার, ইলেকট্রিক বিল, মেডিকেল প্রেসক্রিপশনস ইত্যাদি, সেটা হচ্ছে আমরা কি একদম এই নিচের লেভেলে আছি, যেখানে আমরা জাস্ট সার্ভাইভ করছি। কিন্তু এটা ছাড়াও এর উপরে আরও অনেকগুলো স্টেজেস আছে, কিন্তু পৃথিবীর বেশিরভাগ মানুষ এই স্টেজের মধ্যে নিচের স্টেজে আটকে থাকে, তারা এর পরবর্তী স্টেজগুলোতে পৌঁছাতে পারে না। আজকে আমরা জানবো সেই পরবর্তী স্টেজগুলো বা ধাপগুলো কি এবং কেন আমরা পৌঁছাতে পারি না সেটা সম্পর্কে। আব্রাহাম মাসলোর Pyramid Of Life এই কনসেপ্টটার নাম। আর যদি তোমরাও নিজের জীবনকে ধীরে ধীরে এই উপরের স্টেজের দিকে নিয়ে যেতে চাও, তাহলে সব থেকে যেটা বেশি গুরুত্বপূর্ণ, যেটা আমাদের জীবনে সব থেকে বেশি কাজে লাগবে, সেটা হচ্ছে কি আমাদের মাইন্ডসেট। যদি মাইন্ডসেট সঠিক না থাকে তাহলে আমরা কখনোই জীবনে উপরের স্টেজের দিকে যেতে পারবো না। এবং সেই মাইন্ডসেটকে মাথায় রেখেই eutopia bangla থেকে একটা নতুন কোর্স লঞ্চ করা হয়েছে, যে কোর্সের নাম হচ্ছে অ্যাডভান্সড মাইন্ডসেট। যে কোর্সের ভিতরে আমরা 50টারও বেশি আলাদা আলাদা মাইন্ডসেটের একটা চেকলিস্ট দিয়েছি, যে চেকলিস্ট থেকে তুমি জানতে পারবে তোমার কোন কোন মাইন্ডসেটগুলো খারাপ আছে, যেগুলো তোমার নিজের থেকে সেই মাইন্ডসেটগুলোকে নির্মূল করে ফেলতে হবে, আর কোন কোন ভালো মাইন্ডসেট তুমি নিজের মধ্যে নিয়ে আসতে পারো। সেই চেকলিস্ট থেকে দেখলে তুমি বুঝতে পারবে তুমি কোথায় দাঁড়িয়ে আছো, এবং এই চেকলিস্টটা তোমাকে সাহায্য করবে তোমার আগামী 4 বছর 5 বছর জীবনে তুমি যে ভুল সিদ্ধান্তগুলো নিতে, ভুল কাজগুলো করতে বা অনেক কিছু ব্যর্থ হওয়ার মাধ্যমে যে জিনিসটা তুমি শিখতে, সেটা অনেক আগে থেকেই তুমি শিখতে পারবে। তোমাকে সেই 4-5 বছর টাইম আর নষ্ট করতে হবে না, যেটা আমরা শিখবো কি এই অ্যাডভান্স মাইন্ডসেট কোর্সের মধ্যে। যদি তোমরা এই কোর্সের সঙ্গে যুক্ত হতে ইচ্ছুক থাকো, তাহলে এই হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, এখানে তোমরা হোয়াটসঅ্যাপ করে আমাদের এই কোর্সে যুক্ত হতে পারো। এছাড়া Description বক্সে আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে মেসেজ করে অ্যাডভান্স মাইন্ডসেট বলে লিখলে তোমরা আমাদের এই কোর্সে যুক্ত হতে পারবে। এই কোর্সটা কিন্তু সম্পূর্ণ ফ্রি নয়, এই কোর্সটা ডোনেশনের উপরে বেসড, অর্থাৎ সর্বনিম্ন যে কোনো একটা পরিমাণ টাকা ডোনেট করে তোমরা এই কোর্সের সঙ্গে যুক্ত হতে পারো। তবে কত টাকা ডোনেট করতে চাও সেটা সম্পূর্ণ তোমাদের উপরে নির্ভর করছে, আমাদের দিক থেকে কোনো রকম বাধ্যবাধকতা নেই। তুমি যে কোনো পরিমাণ তোমার স্বাচ্ছন্দ্য মতো, তোমার সুবিধা মতো টাকা ডোনেট করে এই কোর্সের সঙ্গে যুক্ত হতে পারো। এবারে আমরা চলে আসি আমাদের আজকের topic, Abraham Maslow concept the pyramid of life. আমরা বুঝবো পিরামিড অফ লাইফে যে স্ট্রাকচার বা যে গঠন সেটা সম্পর্কে, কিন্তু তার আগে আমাদেরকে তার বেসিক আন্ডারস্ট্যান্ডিংটা বুঝতে হবে। এই পিরামিড অফ লাইফের সবথেকে নিচের যে স্টেজটা আছে, ঠিক আছে, যেটাকে আমরা বলতে পারি কি লেভেল 1 বা স্টেজ 1, যেটা হচ্ছে ফিজিওলজিক্যাল স্টেজ। এই স্টেজে আমরা শুধুমাত্র সার্ভাইভেলের কথা ভাবি, অর্থাৎ আমাদের খাবার জন্য জল দরকার, খাবার জন্য কিছু খাবার দরকার, শাক সবজি ফলমূল ইত্যাদি, এবং গায়ে জামা কাপড় দরকার, এবং থাকার জন্য একটা জায়গা দরকার। যতক্ষণ না আমরা ঝড়ের মধ্যে উড়ে যাচ্ছি বা কোনো গাছপালা ভেঙে এসে পড়ছে, ততক্ষণ আমরা বুঝতে পারি না উপরের ছাদটা কতটা প্রয়োজনীয়। যতক্ষণ না আমরা আমাদের নিঃশ্বাস বা দমটা বন্ধ হয়ে যাচ্ছে, ততক্ষণ আমরা বুঝতে পারি না বা চিন্তা করি না যে আমরা নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছি, অর্থাৎ এটার গুরুত্ব কতটা বেশি। তো এই যে ফিজিওলজিক্যাল যে স্টেজ, অর্থাৎ লেভেল 1, এই স্টেজটাতে কি আমরা আমাদের সার্ভাইভালটাকে এনশিওর করি, যে আমাদের থাকার জায়গা, গায়ের উপরে জামা কাপড়, খাবার জন্য জিনিসপত্র, ব্রিদিং করা যেন আমরা করতে পারি সেটা, এবং জল, এই জিনিসগুলো আমাদের প্রয়োজন। যখন এই সার্ভাইভালটা সে এনশিওর হয়ে যায়, তখন আমরা দ্বিতীয় স্টেজে পৌঁছাই। সেটা হচ্ছে কি, এই যে দ্বিতীয় স্টেজ, যেটাকে আমরা বলছি কি সেফটি বা সিকিউরিটি। এই যে লেভেল 2, অর্থাৎ যেটা হচ্ছে সেফটি বা সিকিউরিটি, এই স্টেজে পৌঁছানোর পর আমরা কি কি জিনিস চাই? আমরা চাই একটা স্টেবল জব। আমাদের এই মুহূর্তে শুধুমাত্র খাবার হলেই চলবে না, যেটা আমাদের সার্ভাইভাল স্টেজে বা ফিজিওলজিক্যাল স্টেজে ছিল, লেভেল 2-তে গিয়ে আমাদের খাবারের সঙ্গে সঙ্গে এনশিওর করতে হবে যেন ভবিষ্যতেও আমরা যেন খাবার পাই, যেন আমরা সবসময় অনবরত ভয়ের মধ্যে না থাকি যে আজকে খাবার পেয়েছি তার মানে যে কালকে পাবো তার কোনো গ্যারান্টি নেই, বা 1 মাস বা 2 মাস বা 6 মাস পরে আমরা পাবো তার কোনো গ্যারান্টি নেই, যখন আমরা একদম লেভেল 1-এ আসি। কিন্তু লেভেল 2-তে কি আমরা সেফ, আমাদের কাছে এমন একটা কাজ আছে বা জব আছে যে জবটা অত সহজে চলে যাবে না, বা আমাদের কাছে এমন একটা ঘর বা বাড়ি আছে যেখানে শুধু আজকে থাকার জায়গা আছে এমনটা নয় যে আমরা আগামী 5 বছর 6 বছর আমরা থাকতে পারবো। আমরা সেফ। আমাদের যে ভয়টা যেটা আমরা হারিয়ে যাবে, খাবার জিনিস থাকবে না, থাকার জায়গা থাকবে না, জামা কাপড় থাকবে না, মানে বেসিক রোজগার থাকবে না, ঠিক আছে, কারণ বাইরের জগতে যে কোনো জিনিস ঘটতে পারে। বাইরের জগৎটা অনেক ক্যাওয়াটিক, একটা কোলাহলের মতো, যে কোনো সময় জব মার্কেট থেকে কয়েক হাজার লোককে চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া হতে পারে।
তো একটা বিল্ড, একটা শিল্ড বিল্ড করা, মানে একটা দেওয়ালের মতো তৈরি করা, যার মধ্যে আমরা সেফ আছি, আমাদের কাছে একটা নির্দিষ্ট পরিমাণ চাকরি আছে, যথেষ্ট পরিমাণ টাকা আছে, থাকার জন্য একটা জায়গা আছে এবং যেটা আগামী কয়েক বছর, 5-7 বছর থাকবে, সেটা হচ্ছে কি সেফটি। এই যে সেকেন্ড লেভেলটা, সেটা আমাদেরকে একটা ইমোশনাল সিকিউরিটি দেয়, আমাদের ইমোশনটা সেফ অ্যান্ড সিকিওর ফিল করে, আমাদের মধ্যে একটা সেন্স অফ ফ্রিডম তৈরি হয় যে আমরা স্বাধীন। সবসময় আমাদের নিউরনসগুলো বা আমাদের শরীর এবং মনটা অনেক উত্তেজিত অবস্থায় থাকার প্রয়োজন হয় না, যেটা হচ্ছে কি আমাদের সার্ভাইভাল স্টেজ বা ফিজিওলজিক্যাল স্টেজে প্রয়োজন হয়। সবসময় উত্তেজিত, মানে আজকে খাবার পেয়েছি, আজকে বেঁচে আছি, কালকে বা 2 মাস পরে থাকবো তার কোনো গ্যারান্টি নেই, সেটা হচ্ছে কি ফিজিওলজিক্যাল স্টেজ। কিন্তু সেফটি স্টেজে কি আমরা ফ্রিডম, ফ্রি থাকতে পারি, আমাদের মধ্যে একটা স্ট্রাকচার বা একটা অর্ডার তৈরি হয়, আমাদের লাইফের প্রতিদিনের জীবনটা একটা নির্দিষ্ট গঠনের মধ্যে চলে আসে, আমাদের যে হেলথ এবং আমাদের যে ইমোশন তার মধ্যে একটা স্টেবিলিটি তৈরি হয়, সেটা হচ্ছে কি সেকেন্ড স্টেজ। এরপরে আমরা চলে আসবো কি থার্ড স্টেজ, যেটাকে আমরা বলছি কি সোশ্যাল, ঠিক আছে। এই যে সোশ্যাল অথবা এটাকে আমরা বলতে পারি লাভ অ্যান্ড বিলঙ্গিং। সোশ্যাল স্টেজে আমরা কি চাই, তখন আমাদের যখন ভয় নেই আর আমরা যখন স্বাধীন, তখন আমরা একটা কানেকশন বিল্ড আপ করতে চাই। আমরা চাই একজন মানুষ এবং অন্য মানুষের মধ্যে একটা ফিলিংস বা একটা ইমোশনাল কানেকশন তৈরি হওয়া, যেটাকে আমরা ফ্রেন্ডশিপ বলতে পারি। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা ইমোশনাল বন্ডিং তৈরি হওয়া, প্যারেন্টসের সাথে চিলড্রেনের একটা ইমোশনাল বন্ডিং তৈরি হওয়া, সমাজের সাথে বা আমাদের যারা অফিসের কলিগ তাদের সাথে ফিলিংস লেভেলে, ইমোশনাল লেভেলে, একটা হিউম্যানিস্টিক লেভেলে একটা কানেকশন তৈরি হওয়া, যেটা হচ্ছে কি থার্ড লেভেল। এই থার্ড লেভেলে আমরা একে অপরের জন্য টেক কেয়ার করি, আমরা একে অপরকে বিশ্বাস করতে শিখি, আমরা একে অপরের বিরুদ্ধে কাজ করি না যে আমার খাবার দরকার, আমার যদি এই খাবারটা মার্কেট থেকে অন্য একজন নিয়ে নেয় তাহলে আমি পাবো না, আমাকে যুদ্ধ করতে হবে, এরকম নয়। বরং আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করার মাধ্যমে, একে অপরকে বিশ্বাস করার মাধ্যমে এগিয়ে যেতে পারি। সেটা কোথায় সম্ভব? এই যে হচ্ছে থার্ড লেভেল, যেটা হচ্ছে সোশ্যাল। এই থার্ড লেভেলে গিয়ে আমরা একটা ফিলিংস অফ আন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড ভ্যালুকে আমরা এক্সপেরিয়েন্স করি, যে অন্য মানুষ আমাদেরকে মূল্য দেয়, গুরুত্ব দেয়, অন্য মানুষ আমাদেরকে সম্মান দেয় বা আমরা অন্যদেরকে সম্মান দিই। এই যে সম্মান, গুরুত্ব, মূল্য, এই জিনিসটার অনুভূতিটা বা ফিলিংসটা, কানেকশানটা তৈরি হয় থার্ড লেভেলে পৌঁছানোর পর, যেটা হচ্ছে সোশ্যাল। এই সোশ্যাল লেভেলে অর্থাৎ থার্ড লেভেলে গিয়েই আমরা হচ্ছে সোসাইটি বা সমাজ, জাতি, দেশ, ধর্ম, একটা কোনো টিম বা একটা কোনো গ্রুপের অংশ হিসেবে নিজেকে দাঁড় করাতে পারি বা তার একটা অংশ আকারে নিজেকে, নিজের পরিচয়টাকে স্থাপন করতে পারি। ওকে, এবার এইখানে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস বোঝার আছে। প্রথম যে দুটো স্টেজ সেটাকে আমরা বলি কি ডেফিসিয়েন্সি স্টেজ। অর্থাৎ এই যে দুটো স্টেজ এটাকে আমরা বলি কি ডেফিসিয়েন্সি স্টেজ। অর্থাৎ যেখানে আমরা কি করছি, আমাদের ভেতরে কোনো একটা ল্যাক আছে, কোনো একটা জিনিস নেই, একটা কাপের মতো বা একটা ঘড়ার মতো ফাঁকা একটা বাটি, তার ভেতরে কোনো একটা জিনিস দিয়ে আমরা পূরণ করার চেষ্টা করছি, আমাদের থাকার জায়গা, জামা কাপড়, খাবার দাবার, জল ইত্যাদি, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম দুটো, ফিজিওলজিক্যাল আর সেফটি। কিন্তু তারপরের যে তিনটে স্টেজ, যেটাকে আমরা বলছি কি গ্রোথ স্টেজ।
এই যে সেটাকে আমরা বলছি কি গ্রোথ স্টেজ। প্রথম দুটো হচ্ছে ডেফিসিয়েন্সি, তারপরে তিনটে সোশ্যাল, এবং তারপরে হচ্ছে কি সেলফ এস্টিম আর সেলফ অ্যাকচুয়ালাইজেশন। এই তিনটেকে আমরা বলছি কি গ্রোথ স্টেজ, অর্থাৎ যেখানে আমরা নিজের ভেতরে একটা গ্যাপ বা একটা শূন্যতা সেটাকে পূরণ করছি এমনটা নয়, বরং সেটা পূরণ হয়ে যাওয়ার পরে এবার আমরা কানেকশন খুঁজছি অন্য মানুষদের সাথে, যেটা হচ্ছে আমরা সোশ্যাল স্টেজে প্রথম শুরু করছি। তারপরে দুটো স্টেজ সম্পর্কে একটু বাদে আমরা আলোচনা করব, যেখানে তারপরে আমরা কি গ্রো হওয়ার চেষ্টা করছি, আরও উন্নত হওয়ার চেষ্টা করছি, নিজেদেরকে একটা বিবর্তন করার চেষ্টা করছি নিজেদের চরিত্র এবং বৈশিষ্ট্যকে। সেটা কিভাবে সম্ভব বা প্রতিদিনের জীবনে কিভাবে হয় সেই বিষয়ে আমি একটু পরে আসছি। এরপর যখন আমরা থার্ড স্টেজ অর্থাৎ এই যে সোশ্যাল, সেখান থেকে আমরা যখন ফোর্থ স্টেজে পৌঁছাই অর্থাৎ সেলফ স্টিম, সেই স্টেজে আবার দুই রকমের সেলফ স্টিম হয়। ওকে, একটা হচ্ছে কি সেলফ স্টিম ফ্রম আদার, আর একটা হচ্ছে সেলফ স্টিম শুধুমাত্র। এই দুটোর মানে কি? এই ফোর্থ স্টেজ অর্থাৎ সেলফ স্টিম মানে হচ্ছে কি নিজের একটা মূল্যবোধ, আমার যে অস্তিত্ব আছে তার মূল্য কতটা, আমি যে সমাজে বসবাস করছি বা যে দেশে বসবাস করছি বা যে গোষ্ঠীর মধ্যে বসবাস করছি, সেখানে আমি না থাকলে সেই সমাজ বা সেই গোষ্ঠীটার মধ্যে কী রকম ঘটনা ঘটতো আর আমি থাকার ফলে কী রকম ঘটনা ঘটছে, এই দুটোর মাঝখানে যে গ্যাপটা সেটা হচ্ছে আমার অস্তিত্বের মূল্য। ধরা যাক আমি একটা পরিবারে আছি, সেই পরিবারে আমি না থাকলে কেমনভাবে পরিবারটা চলতো আর আমি থাকার ফলে কি কি পার্থক্য তৈরি হচ্ছে, কেমনভাবে পরিবারটা চলছে, এই দুটোর মধ্যে যে পার্থক্যটা, সেই গ্যাপটা হচ্ছে আমার অস্তিত্বের মূল্য, সেটাই হচ্ছে কি আমার সেলফ স্টিম। এই সেলফ স্টিম আবার দুই রকমের হয়, অর্থাৎ যে স্টেজ 4 সেটা দুই রকম। একটা হচ্ছে সেলফ স্টিম ফ্রম আদার, অর্থাৎ অন্য মানুষরা আমাকে কতটা মূল্য দেয়, তারা কি মনে করে যে আমি কতটা মূল্যবান, সেটা একটা জিনিস। অন্যরা আমাকে সম্মান দিচ্ছে, আমাকে মূল্যবান মনে করছে, আমার বাবা মা, আমার বন্ধু, আমার সমাজের লোকজন, যত বেশি মানুষ আমাকে চেনে, যত বেশি মানুষের সাথে আমার এই পৃথিবীতে পরিচয় হয়েছে, সেটা হচ্ছে সেলফ স্টিম ফ্রম আদার্স। আর একটা হচ্ছে কি আমাদের নিজেদের পয়েন্ট অফ ভিউ থেকে আমরা নিজেকে কতটা মূল্য দিই, একটা নিজের চোখ দিয়ে নিজেকে কতটা মূল্য দিচ্ছি আমরা, সেটা হচ্ছে কি সেলফ স্টিম, শুধুমাত্র পিওর সেলফ স্টিম, নিজের যে মূল্যবোধটা সেটা। এই যে সেলফ স্টিমটা, যেটা নিজের সেলফ স্টিম মানে পিওর যে সেলফ স্টিম, সেটার মানে কি হচ্ছে কম্পিটেন্স বা কনফিডেন্স, তার সাথে হচ্ছে কি প্রবলেম সলভিং নলেজ, অর্থাৎ জীবনের যে কোনো সমস্যা, যে কোনো প্রতিবন্ধকতা, যে কোনো সিচুয়েশান বা জটিলতার সামনে পড়ে সেটাকে সমাধান করার জন্য কতটা জ্ঞান আমাদের কাছে আছে, কতটা সাহসিকতা আমাদের কাছে আছে, কতটা যোগ্য আমরা এই জীবনটা যে পেয়েছি তার যে সমস্যা বা তার যে জটিলতা সেগুলোকে উতরে যাওয়ার জন্য কতটা যোগ্যতা বা কতটা বৈশিষ্ট্য আমরা নিজেরা অর্জন করেছি, কতটা খাটনি খেটে নিজের বৈশিষ্ট্যগুলোকে আমরা তৈরি করেছি, নিজের যে অর্জিত বৈশিষ্ট্য, যেটা বাবা মায়ের থেকে পেয়েছি সেটা নয়, জন্ম থেকে আমি ছেলে, জন্ম থেকে আমি মেয়ে, আমার গায়ের রং সাদা, সেগুলো নয়, বরঞ্চ প্র্যাকটিস করার মাধ্যমে, অভ্যাস করার মাধ্যমে যে জিনিসগুলোকে আমরা অর্জন করেছি জীবনে, সেই যে অর্জিত বৈশিষ্ট্যগুলো, সেটা কতটা পরিমাণ, সেগুলো কতটা মূল্যবান, সেগুলোকে কাজে লাগিয়ে আমরা জীবনের কোন কোন সমস্যাকে সমাধান করতে পারি, সেই যে কনফিডেন্সটা, তার যে মূল্যগুলো, সেটাই হচ্ছে কি আমাদের পিওর সেলফ স্টিম। ওকে, তাহলে সেলফ স্টিম অর্থাৎ স্টেজ 4, সেটা দুই রকমের। একটা হচ্ছে সেলফ স্টিম ফ্রম আদার্স, অন্যরা আমাদেরকে কতটা মূল্যবান মনে করে, কতটা সম্মান দেয়, গুরুত্ব দেয়। আর দ্বিতীয় যেটা হচ্ছে নিজেকে আমরা নিজেরা কতটা মূল্যবান মনে করি। সেটা কিভাবে সম্ভব? আমাদের অর্জিত বৈশিষ্ট্যকে কাজে লাগিয়ে জীবনের সমস্যাকে আমরা কতটা সমাধান করতে পারছি। আমাদের অন্তর্নিহিত জ্ঞান এবং সেলফ রেসপেক্ট এবং কম্প্যাশন, এগুলো মিলেই তৈরি হচ্ছে কি সেলফ স্টিম। এবার এই সেলফ স্টিম যখন তৈরি হয়ে গেল, তারপরে আমরা চলে আসবো কি আমাদের লেভেল 5, যেটাকে আব্রাহাম মাসলো, যিনি একজন পজিটিভিস্ট সাইকোলজিস্ট, তিনি বলছেন কি সেলফ অ্যাকচুয়ালাইজেশন। সেলফ অ্যাকচুয়ালাইজেশন মানে কি? এই যে সেলফ অ্যাকচুয়ালাইজেশন, সেটার মানে পারফেক্ট মানুষ হয়ে ওঠা এমনটা নয়, বরং আমরা সর্বোচ্চ যা কিছু হয়ে উঠতে পারি সমস্ত দিক থেকে সেগুলো হয়ে ওঠা। একজন গিটারিস্ট, একজন পাবলিক স্পিকার, একজন টিচার, একজন ভালো বাবা, একজন ভালো হাজবেন্ড, একজন ভালো সন্তান, আমাদের জীবনের বা আমাদের যে সত্তাটা তার আলাদা আলাদা যে মানে আপেক্ষক বা তার আলাদা আলাদা যে ক্ষেত্রগুলো, প্রত্যেকটাতেই তার সর্বোচ্চ ক্ষমতাটাকে অ্যাচিভ করে ফেলা। পারফেক্ট হয়ে ওঠে এমনটা নয়, বরঞ্চ একই সঙ্গে একজন ভালো টিচার হওয়া, ভালো একজন হাজব্যান্ড হওয়া, ভালো একজন বন্ধু হওয়া, আমাদের সমস্ত মানে অ্যাসপেক্টগুলোকে তার বেস্ট ভার্সনটা হয়ে ওঠা সব দিক থেকে, তখন সেটাকে আমরা বলছি কি সেলফ অ্যাকচুয়ালাইজেশন। এবং এই যে সেলফ অ্যাকচুয়ালাইজেশন, এটা হচ্ছে কি পিক হিউম্যান এক্সপেরিয়েন্স। অর্থাৎ এই 5 নম্বর লেভেলে যখন আমরা পৌঁছাই, এইখানে আমরা কি সবথেকে পাই পিক এক্সপেরিয়েন্স, অর্থাৎ আমাদের জীবনের যে অভিজ্ঞতাটা সবথেকে গভীর, সবথেকে মূল্যবান এবং সবথেকে সুন্দর হয়ে ওঠে। এটা ছাড়া কি পাই এখানে? ট্রুথ। এটা ছাড়া কি পাচ্ছি আমরা? গুডনেস। এছাড়া হচ্ছে আমরা কি পাচ্ছি? বিউটি। ট্রুথ, বিউটি, গুডনেস এবং পিক হিউম্যান এক্সপেরিয়েন্স, এই সব কিছু হচ্ছে সেলফ অ্যাকচুয়ালাইজেশনে। অর্থাৎ সর্বোচ্চ গুড, সর্বোচ্চ সুন্দর সৌন্দর্যের অনুভূতি আমরা হচ্ছে 5 নম্বর সেলফ অ্যাকচুয়ালাইজেশন স্টেজে গিয়ে তারপরে আমরা সেখানে পেতে পারি। এবং এই সেলফ অ্যাকচুয়ালাইজেশন স্টেজের আরও একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে কি সিম্পলিসিটি অ্যান্ড হোলনেস। আমরা সম্পূর্ণ হয়ে উঠি, আমাদের কোনো একটা অংশ উন্নত আর অন্য একটা অংশ অনুন্নত অবস্থায় আছে এমন নয়, বরঞ্চ আমাদের সমস্ত অংশগুলোই উন্নত হয়ে উঠেছে এবং একটা আরেকটার সাথে সংযোগ স্থাপন করে সম্পূর্ণরূপে আমরা উন্নত হয়ে উঠতে পেরেছি। ওকে, এবং আমরা ফাইনালি শেষমেশ অত্যন্ত একটা সিম্পল জিনিসে দাঁড়ায়, একদম সরল বিষয়ে দাঁড়ায়, তার আগের প্রসেসটা, এই প্রত্যেকটা স্টেজ, সেখানে অনেক জটিল জিনিস থাকতে পারে, কিন্তু সেলফ অ্যাকচুয়ালাইজেশনে পৌঁছানোর পর সবার শেষে আমরা একজন সিম্পল মানুষ আকারে দাঁড়াবো। অর্থাৎ আমাদেরকে বোঝা অন্য মানুষের পক্ষে অনেক সহজই হবে, নিজেদের পক্ষেও বোঝা অনেক সহজ হবে আমাদের বৈশিষ্ট্যগুলো কেমন বা কীরকম ধরনের আমরা মানুষ। এবং এইখানে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে যে সেলফ অ্যাকচুয়ালাইজেশন এটা কোনো অবস্থান বা একটা স্টেট নয়, যেটা অনেক মানুষ ভুল করে, এটা একটা প্রসেস। অর্থাৎ এটা অনবরত চলতে থাকছে এমন একটা পদ্ধতি বা এমন একটা প্রসেস। এমন জিনিস নয় যে একবার আমি সেলফ অ্যাকচুয়ালাইজেশনে পৌঁছে গেলাম, ব্যাস ওখানে আমি থেমে গেলাম, বা ওটার একটা অবস্থান, মানে একবার প্রমোশন হয়ে আমি অমুক লেভেলে চাকরি পেয়ে গেছি তো ব্যাস আর কিছু করার নেই, এরকম নয়। সেলফ অ্যাকচুয়ালাইজেশন যে স্টেজটা, 5 নম্বর যে লেভেলটা, একটা প্রসেসের মতো, যেটা ওই স্টেজে পৌঁছানোর পর অনবরত ওই প্রসেসটা চলতে থাকে আর কি, সেই পদ্ধতিতে তোমার জীবনটা অনবরত চলতে থাকে, ঠিক আছে। এটা হচ্ছে সেলফ অ্যাকচুয়ালাইজেশন। তো এটা কোনো স্টেট নয়, বরং একটা প্রসেস। এবং এই 5 নম্বর স্টেজে পৌঁছানোর পর আমাদের মধ্যে আর কোনো কিছু ল্যাক থাকে না, বা কোনো জিনিসের কোনো একটা চাহিদা পূরণ করতে হবে, যেটা হচ্ছে এই ডেফিসিয়েন্সি। প্রথম দুটো স্টেজকে আমরা বলছি ডেফিসিয়েন্সি স্টেজ, যেখানে কোনো একটা শূন্যতা আছে সেটাকে পূরণ করছি। এবং এই পরের তিনটে স্টেজ যেটাকে আমরা বলছি কি জি স্টেজ মানে হচ্ছে গ্রোথ, যেটাকে আমরা কি উন্নত হওয়ার চেষ্টা করছি। এবং 5 নম্বর অর্থাৎ সেলফ অ্যাকচুয়ালাইজেশনে পৌঁছানোর পর তখন আমরা কি উন্নত হচ্ছি অনবরত, এবং আমরা সেই উন্নতির অংশ আকারে অন্যদেরকেও জুড়ে নিচ্ছি নিজের সাথে, অর্থাৎ অনেক অনেক মানুষকে সাথে করে নিয়ে আমরা উন্নত হচ্ছি, আমরা অন্যদের জন্য কিছু করে যাচ্ছি, সেটা হচ্ছে কি সেলফ অ্যাকচুয়ালাইজেশন। ওকে, আব্রাহাম মাসলো যখন প্রথমে তার এই পিরামিড অফ লাইফটাকে তৈরি করে তখন তিনি 5টা স্টেজে ডিভাইডেড করেছিল, কিন্তু তার লেখাটা পাবলিশ হওয়ার কিছু বছর পরে উনি আরও একটা 6 নম্বর স্টেজ এখানে তৈরি করেন, যেটাকে বলা হয় কি সেলফ ট্রান্সেন্ডেন্ট। এই 6 নম্বর যে স্টেজ সেলফ ট্রান্সেন্ডেন্স, তার মানে হচ্ছে কি এখানে আমাদের সত্তাটাকে উন্নত করা এবং অন্য মানুষদের জন্য কিছু করা এমনটা নয়, বরং আমাদের সত্তাটাকে এই প্রসেসের মাধ্যমে হারিয়ে ফেলা সম্পূর্ণরূপে। মানে আমি বলে একটা সত্তা আছে, এই জিনিসটা থাকবে না, জাস্ট আমি মিলিয়ে যাব, এরকম একটা মিস্টিক্যাল এক্সপেরিয়েন্স বা একটা স্পিরিচুয়াল এক্সপেরিয়েন্সে পৌঁছানো। মানে শুধু অন্য মানুষ বা সমাজের সাথে যুক্ত হয়ে তাদেরকে সাহায্য করা এমনটা নয়, বরং পুরো প্রকৃতি, কসমস বা নেচার বা ইউনিভার্সের বা প্রকৃতি, অন্যান্য প্রাণী সব কিছুর সাথে নিজেকে মিলিয়ে ফেলা এবং সব কিছুর যেটা স্রোত চলছে তার সাথে নিজেকে আবার পুনরায় মিলিত করে ফেলা, এমনভাবে নিজের যে সেন্স অফ সেলফ সেটাকে হারিয়ে ফেলা। আমি যে আলাদা করে একটা সত্তা, যে কোনো একটা কাজ করছে, যে উন্নত হচ্ছে, যে অন্য মানুষের জন্য ভালো করছে, এমনটা নয়, বরঞ্চ এটা করতে করতে যেমন আমরা ঘুমানোর সময় ঘুমিয়ে পড়ি, আমরা জানতেও পারি না যে আমরা ঘুমিয়ে আছি, ঠিক তেমন সেই পদ্ধতির মাধ্যমে, যে পদ্ধতিটা আমরা এই 5 নম্বর স্টেজ সেলফ অ্যাকচুয়ালাইজেশনে পাচ্ছি, সেই পদ্ধতির মধ্যে এতটাই এমনভাবে গভীরভাবে আমরা আত্মস্থ হয়ে যাব যে আমরা ভুলে যাব যে আমাদের অস্তিত্ব আছে, আমাদের সত্তাটার অস্তিত্ব আছে। সেটাকে বলা হচ্ছে কি সেলফ ট্রান্সেন্ডেন্ট স্টেজ, যেটা আব্রাহাম মাসলো তার লেখাটা কমপ্লিট হয়ে যাওয়ার কয়েক বছর পরে গিয়ে এই 6 নম্বর স্টেজটাকে তিনি যোগ করেন। ওকে, তো আশা করি মোটামুটিভাবে বোঝা গেছে এই 6টা ডিফারেন্ট স্টেজ সম্পর্কে আমাদের জীবনের। এবারে কতগুলো পয়েন্টস আছে যেগুলো আমাদেরকে মনে রাখতে হবে। এবার আমাদেরকে তিনটে জিনিস বুঝতে হবে। সবার প্রথম, এটা কোনো রিজিড ল্যাডার নয়। এখানে যেরকমভাবে আমি এতক্ষণ ধরে আলোচনা করেছি, এটা একটা স্টেজ, এটা একটা স্টেজ, এটা একটা স্টেজ, বিষয়টা ঠিক তেমন না, এটা একটা লিকুইডের মতো। অর্থাৎ আমরা শুধুমাত্র এই স্টেজটাতেই ফোকাস করি, তারপরে এখানে পৌঁছাই, এরকম নয়। মানে একটা সুনির্দিষ্ট গঠন রূপে এটা দাঁড় করানো হচ্ছে এমন নয়। এরকমভাবে বলা হচ্ছে জাস্ট বোঝানোর সুবিধার জন্য। এই প্রত্যেকটা স্টেজ একটা লিকুইডের মতো, ঠিক আছে? অর্থাৎ হতে পারে আমি একই সাথে এই স্টেজটাকে দাঁড় করানোর চেষ্টা করছি এবং এই স্টেজটাকেও দাঁড় করানোর চেষ্টা করছি একই সাথে। আমার জীবনের 5টা স্টেজ, সেখানে সব জায়গায় কোনো না কোনো একটা কিছু আমি করার চেষ্টা করছি। হতে পারে এখানে এবং এখানে 4 এবং 5 নম্বর স্টেজে আমি কম পরিমাণে করার চেষ্টা করছি এবং প্রথম তিনটেতে হয়তো বেশি পরিমাণে কাজ বা কর্ম করার চেষ্টা করছি। কিন্তু আমাদের জীবনে সবগুলো স্টেজকে আমরা একসঙ্গে কম বা বেশি আমরা সেখানে কর্মরত অবস্থায় থাকি। এরকম নয় যে আমরা প্রথমে একটা স্টেজ কমপ্লিট করবো তারপরে দ্বিতীয় স্টেজে যাবো, এরকম নয়। প্রত্যেকটা স্টেজের একটা কোটা থাকে, সেটাকে আমরা ফুলফিল করলে সেই স্টেজটা সম্পূর্ণ হয়ে গেল, সেটা নিয়ে আর ভাবতে হয় না। কিন্তু সবগুলোতে আমরা একসঙ্গে কাজ করতে থাকি। অর্থাৎ আমাদের যে ফোকাসটা সেটা বিভিন্ন যে স্টেজ আছে তার মধ্যে অনবরত শিফট হতে থাকে, পাল্টাতে থাকে। একবার এই স্টেজ 2, একবার স্টেজ 3, একবার স্টেজ 1, এরকম করে পাল্টাতে থাকে অনবরত। ওকে, দ্বিতীয় যে পয়েন্টটা আমাদেরকে বুঝতে হবে যে সেটা হচ্ছে, ধরা যাক কোনো একজন এমপ্লয়ি আছে যে অফিসে কাজ চাকরি করে, কিন্তু মানে তার জবটা স্টেবল নয়, সে সবসময় তার বসের কাছ থেকে গালিগালাজ খেতে থাকে এবং তাকে যে কোনো মুহূর্তে চাকরি থেকে ছাড়িয়ে দিতে পারে। অর্থাৎ সে কোন স্টেজে আছে, চাকরি তো একটা পেয়েছে, তার কাছে টাকা পয়সা তো আছে, কিন্তু সে হচ্ছে এখানে সেফটি স্টেজে আটকে আছে। অর্থাৎ যে কোনো মুহূর্তে তার চাকরি চলে যেতে পারে এবং তার অফিসের কলিগরা তার সাথে দুর্ব্যবহার করে, বাজে ব্যবহার করে, এবং অর্থাৎ থার্ড যে স্টেজ অর্থাৎ সোসাইটাল, সেখানে কোনো কানেকশান তার বিল্ড আপ হচ্ছে না। যেহেতু এই স্টেজ এবং এই স্টেজে সে দুর্বল অবস্থায় আছে, সেই জন্য সে এই স্টেজ এবং এই স্টেজে কোনো কিছুই অ্যাচিভ করতে পারছে না আর। অর্থাৎ লেভেল 2, অর্থাৎ যেখানে সে সেফ ফিল করছে না সে চাকরিটার জন্য, এবং সে যেহেতু তার অফিসের কলিগদের কাছ থেকে যথেষ্ট সম্মান পাচ্ছে না, ইমোশনালি কানেক্ট হচ্ছে না, সেই জন্য সে সেলফ এস্টিম যেটা সেটা তার স্ট্রং হচ্ছে না, সে নিজেকে আরও উন্নত করতে পারছে না। এই জন্য সে লেভেল 4-এ গিয়ে লেভেল 4-এ কোনো কিছু উন্নত করতে পারছে না। ওকে, অর্থাৎ কোনো একটা স্টেজে আটকে থাকা মানে তার প্রভাব অন্য একটা স্টেজে গিয়ে পড়ে, আবার কোনো একটা স্টেজে আটকে থাকা মানে তার প্রভাব অন্য আবার একটা কোনো একটা স্টেজে গিয়ে পড়ে। ওকে, তো এই জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এবং 3 নম্বর লাস্ট যে পয়েন্ট আমি বলবো সেটা হচ্ছে কি, আমাদেরকে জিজ্ঞাসা করতে হবে এই 5টা স্টেজ, এই টোটাল 6টা স্টেজ, তার মধ্যে আমরা কোথায় দাঁড়িয়ে আছি, নিজেকে প্রশ্ন করতে হবে। আমরা কি লেভেল 1-এ আছি, লেভেল 2-তে, লেভেল 3, লেভেল 4, লেভেল 5 না লেভেল 6? আমরা কি নিজের শরীর সেটাকে ইগনোর করছি? নিজেদের খাওয়া দাওয়ার অবস্থা মানে ভালো নয়, যে কোনো মানে না খেয়েও থাকতে হচ্ছে কোনো দিন, বা জামা কাপড় ভালো নেই, থাকার জায়গা নেই, এরকম অবস্থায় কি আমরা আছি? তার মানে আমরা লেভেল 1-এ আছি। নিজেকে প্রশ্ন করতে হবে। যদি এরকম হয়, আমাদেরকে প্রশ্ন করতে হবে যে আমাদের মধ্যে কি না আমার কাছে টাকা পয়সা তো আছে, খাবার দাবার এর অসুবিধা আমার কষ্টটা নেই, ঠিক আছে, থাকার জায়গার কষ্টটা নেই, জল খাবার এগুলো পাচ্ছি, কিন্তু অনবরত একটা কনস্ট্যান্ট স্ট্রেসে আছি। যারা হচ্ছে ফর এক্সাম্পল ডেলিভারি বয় বা ওলা বা উবেরে কাজ করে, তাদের মধ্যে একটা কনস্ট্যান্ট স্ট্রেস থাকে, মানে কাজ না করলে সে মানে টাকা রোজগার হবে না, সে সেফ নয়। আগামী এক বছর মানে 5 বছর যে সে সেফ আছে এই কাজটা করে, এমনটা সে ফিল করতে পারে না, তার কাছে স্বাধীনতা নেই, মানে তার কাছে একটা সেফটি নেই। তাহলে এই প্রশ্নটা নিজেকে জিজ্ঞাসা করতে হবে, আমি কি সেফ আছি? আমি যে কাজটা করছি, যে টাকা রোজগার করছি, যে বাড়িতে আছি, সেই জায়গায় সেই জিনিসগুলো কি সেফ? আগামী 4 বছর 5 বছর আমি কি সেফলি এই অবস্থার মধ্যে থাকতে পারি? এটা হচ্ছে দ্বিতীয় প্রশ্ন। যদি না হয় উত্তর, তাহলে আমরা দ্বিতীয় লেভেলে আটকে আছি। যদি হয় উত্তর হ্যাঁ আমরা সেফ আছি, সিকিওর আছি, তাহলে হ্যাঁ আমরা দ্বিতীয় লেভেল থেকে উতরে গেছি। 3 নাম্বার, আমরা অনেক লোনলি ফিল করি, আমাদের সাথে আমাদের বাবা মা বা আমাদের বন্ধু বা অফিসের কলিগের সাথে ইমোশনালি কানেকশান নেই, হাজব্যান্ড বা ওয়াইফের সাথে ফিলিংস লেভেলে কানেকশান নেই, অন্য মানুষ আমার চিন্তাভাবনাটাকে বোঝে না। যদি এমনটা হয় তার মানে আমরা থার্ড লেভেলে, অর্থাৎ সোসাইটাল যে লেভেল, সেখানে আটকে আছি। যদি না অ্যাটলিস্ট দুজন বা তিনজন আমার বন্ধু আছে বা আমার ওয়াইফ বা হাজব্যান্ড কেউ আছে, তাহলে কি একটা ইমোশনাল কানেকশান আছে, তাহলে আমরা সোসাইটাল লেভেলে আমরা এগিয়ে আছি, মানে সেই লেভেলটা আমরা ক্রস করছি। এরপরে আমাদেরকে জিজ্ঞাসা করতে হবে কি, এরপরে আমাদেরকে জিজ্ঞাসা করতে হবে আমরা কি উন্নত হতে পারছি না, মানে আমরা কি যথেষ্ট পরিমাণে বিবর্তিত হইনি, মানে আমরা সব কিছু পেয়েও আমাদের মধ্যে একটা শূন্যতা কাজ করছে। আমাদের কাছে টাকা পয়সা, ঘর বাড়ি, ভালো বন্ধুত্ব সব কিছু আছে, কিন্তু তারও নিচে একটা সূক্ষ্ম স্তরে কোনো একটা জিনিস না থাকা বা নিজের মধ্যে এক ধরনের উন্নত হয়ে উঠতে না পারা, কোনো একটা জিনিস খালি বা এমটি আছে সেই ক্ষেত্রে এটা বলা হচ্ছে না, বাট কোনো একটা জিনিস সম্ভব কিন্তু আমরা পারছি না, তো সেই যেটা সম্ভব তার সাপেক্ষে একটা খালি বা একটা শূন্যতা। এমনটা নয় যে আমাদের মধ্যে একটা শূন্যতা আছে, সেই ক্ষেত্রে বলা হচ্ছে না, সেটা আমাদের এই লেভেল 1-এ পূরণ হয়েছে, লেভেল 1 আর লেভেল 2-তে, ঠিক আছে। লেভেল 4-এ গিয়ে কি কোনো একটা জিনিস সম্ভব, একটা কিছু আমার করার ক্ষমতা আছে, সাহসিকতা আছে, একটা পোটেনশিয়াল আছে, কিছু একটা ভালো কিছু করার, একটা বড় কিছু করার, কিন্তু সেটা আমি করতে পারছি না, তার থেকে একটু দূরে আছি। এই যে গ্যাপটা, এটা কি আমাদের মধ্যে কাজ করছে, এমনকি আমাদের মনে হয়? তার মানে আমরা লেভেল 4-এ আটকে আছি। ওকে, যদি সেমনটা মনে না হয়, যদি আমরা মনে হয় একটা নির্দিষ্ট প্রসেসের মধ্যে আছি, হ্যাঁ আমরা যেটা করতে চাই সেটা করতে পারছি, বাকিগুলোও স্যাটিসফাই হয়ে আছে এবং অনবরত আমরা উন্নত হতে থাকছি, একটা আর্জেন্ট ফিলিংস, সবসময় একটা ইমার্জেন্সিতে আছি এবং অনবরত উন্নত হতে থাকছি, নতুন কিছু শিখছি, অনেক বেশি কাজ করছি, সেই কাজের ভালো রেজাল্ট আসছে, সব কিছু সঠিকভাবে অটোমেটিক্যালি অনবরত হয়ে যাচ্ছে, সবসময় লাকি ফিল করছি আমরা নিজেদেরকে, তাহলে হচ্ছে কি আমরা লেভেল 5-এ আছি। ওকে, তো এইভাবে নিজেদেরকে প্রশ্ন করতে হবে এবং জিজ্ঞাসা করতে হবে আমরা কোন লেভেলে আছি, কোন লেভেলে কতটা খারাপ অবস্থায় আছি, কতটা ভালো অবস্থায় আছি, সেটাকে খেয়াল রাখতে হবে এবং সেই অনুযায়ী আমাদেরকে সেই লেভেলে ফোকাস করতে হবে। নিজেকে প্রথমে প্রশ্ন করা, তারপর যে লেভেলে আমরা কম আছে, আমাদের মানে সিচুয়েশনটা খারাপ, সেই লেভেলে সেই লেভেলটাকে উন্নত করার জন্য চেষ্টা করতে হবে। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লেগেছে।
এবং যদি তোমরা কেউ অ্যাডভান্স মাইন্ডসেট কোর্সের সঙ্গে যুক্ত হতে চাও তাহলে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে সেখানে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে লিখতে পারো অ্যাডভান্স মাইন্ডসেট বলে, অথবা ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে সেখান থেকেও তোমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারো, করে সেখানে অ্যাডভান্স মাইন্ডসেট বলে লিখতে পারো এবং লিখে আমাদের সঙ্গে এই কোর্সে যুক্ত হতে পারো, যেখানে 50টারও বেশি স্পেশাল এবং ডিফারেন্ট টাইপসের মাইন্ডসেট সম্পর্কে আলোচনা করা হয়েছে, যে কোর্সটা তোমাদের জীবনে এগিয়ে যেতে অনেক অনেক সাহায্য করবে। আজকের জন্য এতটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে। চলো tata, thank you so much.